আত্মার সাজ দেখা যায়। প্রিয় ভাই বোনেরা, তোমরা অনেকেই অনেক সেজেছো, অনেকেই কেন, আমার গ্রুপের সকল ভাই বোনেরাই সেজেছো, অনেক সেজেছো, এতদিন ধরে আছো, তোমরা সাজো না, অনেক সেজেছো। কি সাজ বলো তো সেইটা? শম্পা বা দুর্গা বলো, কি সেজেছো? কেমন করে বুঝবো তোমরা সেজেছো?
সেজেছি মানে ধরো ঠোঁটে লিপস্টিক মাখলাম, ভালো জামা কাপড় পরেছি।
ওটা জগতের বলছি, জগতের নয়, ওটা দেখা যায়, দেখা যায় না।
আহ,
প্রভু যিশু ডালি নিয়ে সাজিয়েছে, তোমাদের সাজাচ্ছে।
ও ও প্রভু যিশু সাজাচ্ছে, প্রভু যিশুর বাক্য দিয়ে। আমরা প্রভু যিশুর বাক্য যত গ্রহণ করব, যত হৃদয় অন্তরে ধরবো, যত আমরা আমাদের মনকে শুচিশুদ্ধ করব, যত আমরা নিজের মনকে পবিত্র করব, আমাদের মনে এমন করতে হবে আমাদের যেন মনে কোনো খুঁত না থাকে, আমাদের একটাই মন ধ্যান দিয়ে সাজতে হবে। প্রভুর বাক্যই আমাদের সদা সর্বদা সব সময় প্রভুর বাক্য আমরা।
এইটা সাজলে তুমি সেজেছো, তুমি সেজেছো যে সামনে সাজলে দেখা যায়, অন্তরে যে সাজগোজ দেখা যায় না, কিন্তু এটা আমি বলছি দেখা যায়। কি করে সেই কথা বলছি।
গান, বাক্য, প্রার্থনা, ভক্তি, প্রভুর প্রতি ভক্তি, ভালোবাসা, প্রেম, ভাই বোনদেরকে প্রেম করা, সবার প্রতি সবাইকে।
হ্যাঁ, সেটাই তো বললাম।
হ্যাঁ, এইটাই এইটাই তোমাদের মধ্যে এই সাজলে তোমাদের মধ্যে একটা জ্যোতি বের হবে, কারণ যিশু যে জ্যোতি, সেই জ্যোতি বের হবে। যিশু যে আলো, তোমাদের মধ্যে আলো লোকে দেখবে। যিশু যে লবণ স্বাদ, সেই স্বাদ তোমাদের মধ্যে থাকবে। তাহলে সেই স্বাদ, সেই জ্যোতি তোমাদের মধ্যে দেখবে মানুষ, দেখবে। কিভাবে দেখবে? তোমাদের ব্যবহার এমনই এমনই হবে, জগতের মানুষের ব্যবহারের মতো না, অন্য রকম ব্যবহার। মানুষকে ক্ষমা করা, মানুষকে সেবা করা, মানুষকে প্রেম করা, মানুষকে দয়া করা, এই রকম মানুষকে সাহায্য করা, এইরকম ইত্যাদি ইত্যাদিগুলো তোমাদের মধ্যে সাজিয়েছে প্রভু, যেন সেই বস্ত্র তোমরা পরিধান করো। আর এই পরিধান অনন্তকালের জন্য সিলমোহরে থাকবে। আর মানুষ দেখতে পাবে, তোমার পাশের মানুষ গালাগালি পারবে, অভিশাপ দেবে, তুমি কিন্তু সেখানে দাঁড়িয়ে তার গালাগালি দেবে না, অভিশাপ দেবে না, সেখানে দাঁড়িয়ে তার পাল্টা মারবে, তার পাল্টা দেবে কি, প্রভু তুমি ওকে দয়া করো, ক্ষমা করো। তাহলে এইটা হলো আমরা স্বর্গের সন্তান। জগতের মানুষ তোমাকে অনেক কিছু কথা বলবে বাজে বাজে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ঈশ্বরের সন্তান, তোমরা পা তোমাদের প্রভু পাল্টে দেবে, তুমি তাদের প্রেম করবে, ভালোবাসা দেবে। তাহলে এইগুলো হলো তোমাদের পোশাক তিনি তোমাদের পরাচ্ছে। তাহলে বাক্যের মধ্যে দিয়ে তোমরা পড়বে। আর বাক্যের আমরা নিজেরাও পড়তে পারবো না, আমাদের প্রার্থনার মধ্যে আমরা শ্রবণ শুনবো এবং প্রার্থনা করব। প্রার্থনা জীবন্ত জাগ্রত, প্রার্থনার শক্তি আছে, প্রার্থনার প্রাণ আছে, প্রার্থনা কথা বলে। তোমরা হয়তো কথা বলছো কিন্তু বুঝতে পারছো না, তোমরা হয়তো কথা বলে প্রার্থনা করলে, কিন্তু ওই প্রার্থনার প্রাণ আছে, জীবন্ত জাগ্রত, ওই প্রার্থনার শক্তি আছে। তাহলে কেমন করে প্রাণ শক্তি জাগ্রত জীবন্ত, আমি এবার বলছি যে ওই শক্তি, ওই প্রার্থনার মধ্যে যদি জীবন্ত প্রাণ না থাকতো, তোমরা প্রার্থনা করছো, সে শুনছে কি করে? সেই বাক্যটা, সেই বাক্যটা তো শুনছে, সেই বাক্যটা তো কাজ করবে। তো আমরা তোমরা কি চুনোপুঁটি, আমাদের কোনো ক্ষমতা আছে? জাস্ট আমরা কথাগুলো বলবো বই পড়ে, সেই প্রার্থনার যে বাক্য, ওই বাক্যটাই তো সব কার্য করবে। তাহলে প্রার্থ ওই ওই ও তো শুনছে, ওর কান আছে, জীবন্ত প্রার্থনাটা শুনছে। ও একটা ব্যক্তি, ধরো তোমাদের সোজা সুন্দর করে আরও সুন্দর করে সাজিয়ে তোমাদের বলি, বুঝতে পারবে, বোঝার সুবিধা হবে। প্রার্থনাটা একটা ব্যক্তি, কোনো একটা ব্যক্তির আহ্বান করলে, কোনো একটা ব্যক্তিকে তোমরা আহ্বান করলে, ডাকলে, মানে প্রার্থনার মধ্যেই তুমি ডাকলে, এবার তার এমনটাই শক্তি আছে, এবার জীবন্ত শুনলো তো, জীবন্ত প্রাণ আছে, এবার শুনলো এক মানে একটা শক্তি, তার শক্তি এমনই যে তুমি প্রার্থনা কথাগুলো বলছো বসে বসে, আর ওই প্রার্থনা সে কাজ করছে, ওই প্রার্থনা তোমার প্রয়োজন মেটাচ্ছে, কাজ করছে চতুর্দিকে ছুটে ছুটে, তুমি কি বলছো সে শুনছে, তার কান আছে, শুনছে, শ্রবণ শক্তি আছে, এবং সে কাজ করছে, কার কি হয়েছে তাকে ভালো করে দেওয়া। এই প্রার্থনা যখন প্রার্থনা করি, আমি তো এখানে বসে আছি, আমি কি কিচ্ছু করছি? ওই প্রার্থনার শুনে নিল, কি বলছি শুনে নিল, কার কি প্রয়োজন, তখন সে শুনে, ওই ব্যক্তি শুনে প্রত্যেককে সেবা করলো, প্রত্যেককে সেবা করলো, প্রত্যেককে সেবা করলে তোমরা সুস্থ হয়ে গেলে। তাহলে ওই প্রার্থনার প্রাণ আছে, এই প্রার্থনা জীবন্ত, এই প্রার্থনা শান্তি দেয়, আনন্দ দেয়, এই প্রার্থনা সব দেয়, ঈশ্বরের মন পরিবর্তন করে দেয়, এই বিধির বিধির বিধানটাও পরিবর্তন করে দেয়, এমনটা প্রার্থনার শক্তি। তাহলে ওই প্রার্থনার শক্তিকে তোমরা যে যত ব্যবহার করবে, ও তত খুশি মনে, আনন্দ মনে ওই ব্যক্তি দ্রুত গতিতে দৌড়ে দৌড়ে কাজ করবে, দৌড়ে দৌড়ে তোমরা যা বলবে তাই শুনবে, ওই প্রার্থনা যা বলবে তাই শুনবে। তাই প্রার্থনার জন্য আরাধনা করবে, প্রার্থনার জন্য তোমরা প্রার্থনা করবে, প্রার্থনার জন্য ঈশ্বরের কাছে দয়া চাইবে, যে আমাকে পবিত্র আত্মার কাছে দয়া চাইবে, আমি কেমন করে প্রার্থনা করবো, প্রার্থনার শক্তি দাও, প্রার্থনার ইয়ে দাও, বল দাও, সাহস দাও, তুমি তাহলে এইরকম বলে প্রার্থনা করবে। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আচ্ছা, তাহলে এটা সাজালো। হ্যাঁ, এবারে আমি বাক্যে আসি, কি বলছে তার পরে দেখো। আপনাকে আহ্বান করা হয়েছে শক্তিশালী হয়ে ওঠার জন্য। তোমাদের এখানে ডেকেছে কেন? যাতে তোমরা শক্তিশালী হও। তোমরা দুর্বলের জন্য না, ভয় পাওয়ার জন্য ডাকেনি, দুর্বলের জন্য নয়, তোমাদের হতাশের জন্য নয়, তোমরা কিছুর জন্য ডাকে না। তিনি ডেকেছেন তোমাদেরকে কি শক্তিশালী হওয়ার জন্য। ভয় পাবে না, শয়তানকে ভয়, শয়তানকে দেখে ভয় পাবে না। তোমরা শক্তিশালী হওয়ার জন্য তিনি ডেকেছেন, যুদ্ধ করার জন্য নয়, মানে অর্ধব অধ্যবসায়ী হওয়ার জন্য নয়, সহ্য করার জন্য নয়, জয়লাভ করার জন্য নয়, শত্রু শক্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার জন্য। তাহলে কি বলছে দেখো, কোনো কিছুর জন্য নয়, তোমাদের যুদ্ধ করার জন্য নয়, সহ্য করার, জয়লাভ করার জন্য নয়। কি বলছে? তোমরা তো যে শয়তান, শত্রু শয়তান আছে, ওই শয়তান তোমাদের সদা সর্বদাই হিংস্র সিংহের মতো ছোবল মারার চেষ্টা করে। তাহলে তোমরা এমনই বিশ্বাসে যিশুর ওপর, প্রার্থনার ওপর, ঈশ্বরের ওপর, পবিত্র আত্মার ওপর এমনই দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো যে ওই শয়তান যেন তোমাকে কিছু না করতে পারে। তাহলে তোমার যুদ্ধ করতে হবে না, কোনো কিছু কারোর কোনো কিচ্ছু করতে হবে না, শুধু তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে বিশ্বাসের ওপর নির্ভর করে। তোমার প্রার্থনার শক্তি, এই বিশ্বাসের শক্তি সমস্ত কিছু তোমার তোমার মানে মনের ইচ্ছা পূর্ণ করে দেবে। আচ্ছা, এবারে কি বলছে? ঈশ্বর আপনার জন্য এক পরিকল্পনা করেছেন। তাহলে তোমাদের জন্য ঈশ্বর পরিকল্পনা করে রাখেন, পরিকল্পনা করে। প্রিয় ভাই বোন, কেউ ভাববে না যে তোমাদের এইখানে ডেকেছে তোমরা নিজের ইচ্ছায় আসো না, ঈশ্বরের ইচ্ছায় এসেছো। আর ঈশ্বর তোমাদের ডেকেছে মানে তোমাদের প্রত্যেক জনার মধ্যে থেকে একটা না একটা পরিকল্পনা তিনি করে রেখেছেন। যেমন ঘর বাঁধলে ঘর বাঁধার মালিক পরিকল্পনা অনুযায়ী সে ঘর বাঁধে, সেই ঘরের মধ্যে তার পরিকল্পনা থাকে, ঘরটা বাঁধলো কেন, তার পরিকল্পনা আছে। তোমাকে ডাকলো কেন, ঈশ্বরের পরিকল্পনা আছে। তোমাদের নেই কাজ তিনি কাজে লাগাবার জন্য তিনি তোমাদের ডেকেছে, তাহলে এমনি ডাকেনি, বুঝতে পারলে? তাহলে তিনি তোমাদের ডেকেছে। তিনি চান খ্রিস্টের মতোই আপনিও শক্তিশালী আধ্যাত্মিক যোদ্ধা হয়ে উঠেন। তাহলে ঈশ্বর কি চায়? ঈশ্বর চায় যিশু তো তার সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র মানে স্বর্গে ছিল, এটা ভেবো না ঈশ্বর যিশুকে কাছের বলে, স্বর্গে কাছের বলে তিনি খুব ভালোবাসে তাকে, আর আমরা দূরের পাপী মানুষ বলে, জগতের মানুষ বলে আমাদের ভালোবাসে না। অবশ্যই এটা ভাববে না। তোমাদেরকে ঈশ্বর খুব খুব ভালোবাসে। যিশুর যেমনটা ভালোবাসে তোমাদেরও তেমনটা ভালোবাসে। যিশু তার প্রিয় বাধ্য পবিত্র সন্তান, নিষ্পাপ নিষ্কলঙ্ক সন্তান, তবুও যত ভালোবাসে, যা অধিকার দিয়েছে, তোমরা এত পাপী, এত পাপী আমরা, এতটাই পাপী আমরা, তবুও তিনি তার পুত্র নিষ্পাপ নিষ্কলঙ্ক পুত্র যিশুর মতো আমাদের সমান অধিকার দিয়েছে, সমান ভালোবাসে। দেখলে ঈশ্বর কত তোমাদের ভালোবাসে, আমাদের প্রত্যেককে তিনি সমান ভালোবাসে। ভয় করবে না, যেখানে আছো সেখানেই তোমরা বিশ্বাসে স্থির থাকো। তোমাদের প্রয়োজন তিনি মেটাবেন, তোমার বাক্যের দ্বারায়, তোমার প্রার্থনার দ্বারায় তিনি মেটাবেন। তাহলে কি বললো বলো তো? তোমাদেরকে প্রার্থনা, তোমাদেরকে সেই বাক্য পাঠ করতে হবে এবং তোমাদের সেই প্রার্থনা তোমাদের করতে হবে। যাই হোক, প্রত্যেকটা ভাই বোনদের যিশু বিজয় লাভ করার জন্য, যুদ্ধের সাজে সাজানোর জন্য, শক্তিশালী যোদ্ধা হওয়ার জন্যই কিন্তু তোমাদের বেছে নিয়েছে জগতে। তাহলে তো আরও অনেক মুনি ঋষি রাজা ধনী ধনী ব্যক্তিদের বাঁচত, তিনি তাহলে গরিব অসহায়দের বেঁচেছে, যারা একদম গরিব অসহায়, টাকা পয়সা নেই, যারা রোগগ্রস্ত হয়ে শুয়ে পড়ে আছে, নানান চিন্তার সমস্যার মধ্যে রয়েছে, অনেক পাপ করছে, ব্যভিচার খুন করছে, অনেক পাপ কালিমা ঘাঁটছে, তাদেরকেই তিনি বেঁচেছেন। বলো তো প্রিয় ভাই বোন, কত রাজ রাজার রাজবাড়ি বা ধনী বাড়ির ব্যক্তিরা যিশুর কাছে এসেছে কজন? অনেক তো ধনী বাড়ির ব্যক্তিরা তোমরা দূর দূরান্তে আছো, তার ভিতরে সেই জায়গার ভিতরে অনেক ধনী ব্যক্তি আছে। কজন ধনী ব্যক্তি আমাদের গ্রুপে এসেছে? সব অসহায় মানুষেরাই যিশুর চরণে এসেছে, কোনো ধনী ব্যক্তিরা কিন্তু আসেনি। তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো প্রিয় ভাই বোন, কোনো ধনী ব্যক্তি আসেনি, সব অসহায় ব্যক্তিদের তিনি ডেকেছেন। তাহলে দেখো বলছে, অশুচি আত্মাদের মুখোমুখি দাঁড়িয়ে যিশু আদেশ দিয়েছিলেন, দূর হ।
তাহলে তোমরাও ঠিক যেমন শিখিয়েছি এইভাবে যে এই শয়তানের আত্মা দূর হওয়া, যেমন তোমাদের প্রার্থনা শেখাই তোমরাও করবে, এটা ভুল নয়। শয়তান তোমাদের বাস্তবে থাকে, আশেপাশে সবার মধ্যে থাকে, তাই তোমাদের প্রার্থনার সঙ্গেও তোমরা এইগুলো বলবে, শয়তান আমার বাস্তব থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা, আমার মন থেকে, আমার রক্ত থেকে, আমার দেহ থেকে, আমার আত্মা থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান, তোকে দূর করে দিই যিশুর নামে। আমার সন্তানদের মধ্যে থেকে, আমার স্বামীদের মধ্যে থেকে, আমার স্ত্রীদের মধ্যে থেকে বেরিয়ে যা শয়তান, এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে তোকে দূর হয়ে যা, তোকে দূর করে দিই। হ্যাঁ, আমার সকল কর্ম থেকে, ক্ষেত্র থেকে, আমার সংসারের অভাবের আত্মা তো শয়তান তুই নে বেরিয়ে যা, ও সকল অভাবের আত্মা তোকে দূর করে দিই, বেরিয়ে যা যিশুর নামে। এই রকম তোমাদের যে যা যে পরিস্থিতি থাকবে সে তার সেই পরিস্থিতির আত্মাকে টেনে হিঁচড়ে বের করে দেবে যে বেরিয়ে যা, দূর হয়ে যা। এইভাবে তোমরা প্রার্থনা করবে। আজকে সুন্দর প্রার্থনা বাক্য, সুন্দর বাক্য দিল তোমাদের অনেক শিক্ষার জিনিস। আমি না দেখি বইয়ে যে কোন কোথায় কী শিক্ষার জিনিস আছে, সেইগুলো খুঁজে খুঁজে পায় না, যেটা প্রভু দেয় হ্যাঁ সেইটাই তোমাদের আজকে দিলাম। মাত্র যেন এক দুই তিন চার পাঁচ ছ লাইন, ছ লাইন, তাও তোমাদের কাছে বাইবেলের বাক্য আমি শোনালাম না, অনেক দেরি হয়ে গেল। ছটা পাঁচটা লাইন তোমাকে বললাম, পাঁচ লাইনের বাক্য পবিত্র আত্মা তোমাদের, তোমরা বুঝতে পেরেছো, সুন্দরভাবে বুঝিয়েছে। বলো জয় যিশু, জয়।